একাত্তরে এই দিনে মুক্তিসেনাদের মরণপণ সংগ্রামের সাফল্যের আরও একটি কৃতিত্বের অনন্য অধ্যায় রচিত হয়। এদিন পাকিস্তানি বাহিনীর অন্যতম শক্তিশালী দুর্গ যশোরকে মুক্ত ঘোষণা করে মুক্তিবাহিনী। যশোর দিয়ে শুরু হয় অঞ্চলভিত্তিক মুক্ত হওয়ার যাত্রা। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী আরও জোর কূটনৈতিক তৎপরতা চালিয়ে যায় প্রতিবেশী দেশগুলোর স্বীকৃতি আদায়ে। আজকের দিনে বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি যৌথ সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। সিদ্ধান্ত হয়, মুক্তিবাহিনী ভারতীয় ইস্ট কমান্ডের অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার নেতৃত্বে যুদ্ধ করবে। অন্যদিকে পাকিস্তান সরকার নুরুল আমিনকে প্রধানমন্ত্রী করে কেন্দ্রে কোয়ালিশন সরকার গঠনের সিদ্ধান্ত নেয়। গভর্নর আব্দুল মালেক এক বার্তায় ইয়াহিয়াকে জানায়, যশোর বিপর্যয়ের ফলে প্রদেশের পশ্চিমাঞ্চলে পতন প্রায় সম্পন্ন এবং মেঘনার পূর্ব দিকের পতনও সময়ের ব্যাপার। এই অবস্থায় আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি প্রতিশ্রুত সামরিক সহায়তা না পৌঁছায়, তবে জীবন রক্ষার জন্য ক্ষমতা হস্তান্তর করতে আলোচনা শুরু করা বাঞ্ছনীয়। এই বার্তা ইয়াহিয়াকে চরম দুশ্চিন্তায় ফেলে দেয়। এদিন বাংলাদেশকে সহযোগিতার কারণে যুক্তরাষ্ট্র ভারতকে অর্থনৈতিক সাহায্য বাতিলের সিদ্ধান্ত নেয়। তবে সব বাধাকে উপেক্ষা করে বাংলার দামাল ছেলেরা যুদ্ধ চালিয়ে যায় পাক সেনাদের বিরুদ্ধে।